দুঃখিত বলানো আলীগারদের শান্তি প্রাপ্তির জন্যে প্রধান উপদেষ্টার প্রেস সচিব এত ব্যাকুল কেন? প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, আওয়ামী লীগের নেতৃত্ব, সদস্য ও সমর্থকরা যতক্ষণ না জুলাই বিপ্লবে নিহত ও আহতদের প্রতি শ্রদ্ধা দেখানো শুরু করে, দুঃখ প্রকাশ না করে, ততক্ষণ পর্যন্ত তারা শান্তি পাবে না। জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে গত পহেলা জুলাই শফিকুল আলম আওয়ামী লীগের উদ্দেশ্যে তাঁর ভেরিফাইড ফেসবুক পেজে একথা লিখেছেন। শফিকুল আলম লেখেন, আমরা মাটি থেকে আপনাদের কুৎসিত প্রভাবের দাগ মুছে ফেলব এবং তা রক্ত দিয়ে ধুয়ে ফেলব। আপনারা কখনো শান্তি পাবেন না যতক্ষণ না শহীদ ও আহতদের প্রতি সম্মান দেখান, যতক্ষণ না আপনি দুঃখিত বলেন। প্রেস সচিব বলেন, আমরা অপেক্ষা করেছি প্রায় দশ মাস যাতে আওয়ামী লীগের নেতৃত্ব, সদস্যরা এবং তাদের সমর্থকরা দুঃখ প্রকাশ করে এবং একটি বৈষম্যহীন নতুন বাংলাদেশ গড়ার চেষ্টায় আমাদের পাশে দাঁড়ায়। কিন্তু গত বছরের জুলাই থেকে আপনারা যা করেছেন তা হলো শহীদদের নিয়ে উপহাস, আমাদের সংগ্রামকে তুচ্ছ তাচ্ছিল্য এবং সতেরো কোটি মানুষকে জঙ্গি বলে কলঙ্কিত করেছেন, এই আশায় যে আপনার ঔপনিবেশিক প্রভুরা এসে আবারও আপনাদের হাতে দেশ তুলে দেবে, যেন লুণ্ঠন ও বিশৃঙ্খলার আরেকটি অধ্যায় শুরু করতে পারেন। দুঃখিত, এবার আর তা হবে না। জুলাই আমাদের সাহসী করেছে, জুলাই আমাদের শিখিয়েছে প্রতিকূলতার মুখেও মাথা তুলে দাঁড়াতে। জুলাই আমাদের ডিএনএতে স্থায়ীভাবে এক বিরল সাহসের জিন প্রবেশ করিয়েছে। আমরা আর আগের মতো নই। শফিকুল আলম আরও বলেন, জুলাই আমাদের শিখিয়েছে হাল না ছেড়ে ঝড়ের মতো গুলির মধ্যেও দাঁড়িয়ে থাকার দৃঢ়তা। জুলাই আমাদের ভুলতে দেয় না আমাদের শহীদদের, যাদের আপনারা নির্মমভাবে হত্যা করেছেন, যাদের চোখ উপড়ে নিয়েছেন, যাদের আত্মাকে ছিন্ন ভিন্ন করেছেন। আওয়ামী লীগের উদ্দেশ্যে তিনি আরও উল্লেখ করেন, আপনাদের সঙ্গে কখনো শান্তি হবে না যতক্ষণ না আপনি দুঃখিত বলেন, যতক্ষণ না আপনি আয়নার সামনে দাঁড়িয়ে আপনার হাতে রক্ত দেখতে পান। মানবতা বিরোধীদের বিরুদ্ধে দৃঢ়তার সাথে লড়াই চালিয়ে যাওয়ার অঙ্গীকার ব্যক্ত করে শফিকুল আলম বলেন, আমরা আপনাদের বিরুদ্ধে লড়ব আমাদের জমিতে, নদীতে, পাহাড়ে। আমরা লড়ব ভার্চুয়াল জগতেও। আপনারা গণহত্যার সহযোগী ও মানবাধিকারের ডাকাত, আমরা আপনাদের মুখোশ খুলে ফেলব। প্রশ্ন হচ্ছে, মানবতার বিরুদ্ধে অপরাধ সংগঠনকারী আওয়ামী লীগ, যেখানে তাদের সাড়ে পনেরো বছরের গুম, খুন, লুণ্ঠন, দেশের সম্পদ পাচার সহ অসংখ্য অপরাধ করেও যখন সামান্য অনুতপ্ত নয়, তখন এ ধরনের স্ট্যাটাস দেওয়া উলুবনে মুক্ত ছড়ানোর নামান্তর। আওয়ামী লীগের পলাতক সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বিদেশে বসে দেওয়া বিভিন্ন সাক্ষাৎকারে বলেছেন, যদি কখনো দুঃখ প্রকাশ করতে হয় বিদেশের মাটিতে বসে নয়, দেশে ফিরেই তা করবেন। তারা কিসের ভরসায় দেশে ফেরার আশা করছেন?
আওয়ামী লীগারদের মানবতা বিরোধী অপরাধ এখন বিচারাধীন। এ অবস্থায় বিচারাধীন বিষয়ে সরকারের দায়িত্বপূর্ণ পদে থেকে জনাব আলম কি কারণে আওয়ামী লীগারদেরকে দুঃখ প্রকাশের জন্য এত অনুরোধ উপরোধ করে যাচ্ছেন?